তারাবির নামাজ তো তারাবির নামাজ ছিল না,
নামাজ ছিল না,
তারাবির
তারাবির
নামাজ ছিল না।
নামাজ ছিল না।
আরেকটা হলে তো হুজুর সইতে পারবে না, আরো একটা ছিল এটার ভিতরে।
তো হুজুর ছিল এটার ভিতরে,
তারাবির নামাজ শুধু তারাবির নামাজ ছিল না, তারাবির নামাজের ভিতরে কিয়ামুল লাইলও ছিল,
নামাজ ছিল না, লাইলও ছিল,
আবার তাহাজ্জুদও ছিল।
তাহাজ্জুদও ছিল।
এই জন্যই তো তারাবির পরে বেতের জামাতে পড়া হয়।
জামাতে পড়া হয়।
কেননা বুখারী শরীফে আছে, ইজালু আখিরা সালাতুকুম বিতরা, তোমাদের শেষ নামাজ বেতেরকে বানাও।
মিত্রা এদেরকে বানাও।
তারাবির ভিতরে তারাবি ছিল, কিয়ামুল লাইল ৮ রাকাত ছিল, ১২ রাকাত তাহাজ্জুদ ছিল।
তারাবি ছিল, ছিল, ছিল,
সবগুলা যখন কমপ্লিট হয়ে গেছে তো বেতেরটা রাইখা করব তো করব কি?
তো করবো
তো ইমাম সাহেবরে কইছে বেতেরটাও পড়ায়া দেন, এই জন্য বেতেরটা পড়ায়া দেয়।
তো পড়ায় পড়ায় দেয়।
নাইলে বেতের তো ছিল সবাই শেষের নামাজ,
শেষের নামাজ
তারাবি তো শুধু তারাবি ছিল না,
তারাবি ছিল না,
তারাবি তো শুধু তারাবি ছিল না।
তারাবি ছিল না, ভালো মতে বোঝেন,
আর ভালো মতে বোঝেন, তারাবি শুধু তারাবি ছিল না, এটা তারাবি ছিল, কিয়ামুল লাইল এর ভিতরে ছিল, আবার তাহাজ্জুদ এর ভিতরে ছিল।
তারাবি ছিল না, তারাবি ছিল, ভিতরে ছিল, ভিতরে ছিল।
এই জন্যই তো কয় সারা রাত্রের নামাজ যখন শেষ, তোর বেতেরটা রাইখা করমু কি, ওটা আপনার পিছে পড়া ফেলাই।
যখন শেষ রেখা করবো কি, নিচে পড়ে ফেলাই, এটা পড়ায় দেয়।
এই জন্য ইমাম ওটা পড়ায় দেয়। এটার ভিতরে সব ছিল, এক রাত্রের সব ইবাদত ছিল।
সব আবাদত ছিল।
এক মাস পড়তেন, ৭০ মাসের কি হয়ে যেত, তাহাজ্জুদ হয়ে যেত, ৭০ মাসের কিয়ামুল লাইল হয়ে যেত, এক মাসের তারাবি তো হইতই হইতো না।
মাস করতেন, 70 মাসের তাহাজ্জুদ হয়ে যেত, লাইল হয়ে যেত, হইতো না।
আপনি বলবেন একটা আবার এতটি হলো কেমনে, ঠিক না?
আবার এত হলো কেমনে, ঠিক না?
একটা ২০ রাকাত আবার এতগুলা হলো কিভাবে, ঠিক না? তো একজন রে দাঁড়া করেনি তো দেখা যায়, ঠিক না?
দেখা যায়, ঠিক না?
উনি বাবা, উনি শ্বশুর, উনি আবার ভাই, হ্যাঁ, উনি আবার জামাই, উনি আবার খালু, উনি আবার ফুফা,
উনি বাবা, উনি শ্বশুর, উনি আবার ভাই, উনি আবার জামাই, উনি আবার খালু, আবার ফুফা,
একজনই তো, ঠিক না?
একজনই তো, ঠিক না?
একজন এতটি হলো কেমনে, ঠিক না?
এতটি হলো কেমনে, ঠিক না?
কি একজন এতগুলো না?
কি এতগুলো না?
হ্যাঁ, আবার ছেলে, উনি ছেলে, উনি বাবা, হ্যাঁ,
আবার ছেলে, উনি ছেলে, উনি বাবা, হ্যাঁ,
উনি শ্বশুর, উনি আবার কি জামাই, উনি আবার কি ফুফা, উনি আবার কি খালু, আরো বাড়ানো যাবে, উনি আবার দাদা, উনি আবার নানা।
উনি শ্বশুর, উনি আবার কি জামাই, আবার কি ফুফা, উনি আবার কি খালু, বাড়ানো যাবে, উনি আবার দাদা, উনি আবার নানা।
একজন এতটি হলো কেমনে?
এতটি হলো কেমনে?
অনেকে কইব ২০ রাকাত আবার এতগুলো হলো কেমনে?
এতগুলো হলো কেমনে?
তুমি বোঝো না, এই জন্য বোঝো না, নাইলে একজনে এতগুলা হওয়ার সিস্টেম আছে।
এই জন্য সিস্টেম আছে
তো রমজান ছিল আমাদের জন্য মৌসুম, মৌসুম দিছিলেন।
আমাদের জন্য। মৌসুম দিছে।
বিশেষ করে গরিবদের জন্য এটা মৌসুম ছিল, গরিবদের জন্য।
মৌসুম ছিল গরিবদের জন্য।
আমি তো মনে করি ওই হাদিস যে গরিবরা এসে আল্লাহ রসুলের কাছে কাঁদতেছে আর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ সাবাকা বিনা আহলুদ দাসুর, পয়সাওয়ালারা আগে চলে গেল।
ওই হাদিস আগে চলে গেল,
তো বলছে কিভাবে? তো দেখাইলো যে দান খয়রাত সবকিছু করেই তো দেখি ওরা আগে, জেহাদের ঘোড়া দরকার ওরা আগে, টাকা দরকার ওরা আগে, সামান দরকার ওরা আগে, আমরা তো গরিব পিছিয়ে রয়ে গেলাম।
তো দেখাইলো কি ওরা আগে, ওরা আগে, ওরা আগে, ওরা আগে, আমরা তো পিছিয়ে রয়ে গেলাম।
আল্লাহর রসুল ওদেরকে শিখাইয়া দিয়েছিলেন যে এটা এটা নামাজের পরে কইরো, সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার।
শিখাইয়া দিছিলেন পরে কইরো 30 বার চুপে চুপে বলছেন, চুপায়া থাকে, চুপায়া থাকে, দেওয়ালের
চুপে চুপে বলছেন, কিন্তু কথা কি আর চুপায়া থাকে? ছুপায়া থাকে। কেননা দেওয়ালের কান তো ওই জমানায় ছিল, আজকেও আছে, ঠিক না?
আছে ঠিক না,
এক কান দুই কান বড় লোকে জেনে ফেলছে, ওরাও পড়া শুরু করছে।
পড়া শুরু করছে,
আইসা বলতেছি, ইয়া রাসূলুল্লাহ দিলেন আমা করে, এখন তো বড় লোকও পড়ে, চাইছিলাম ওদের থেকে আগে যাইতে টোটকা দিয়া, কিন্তু পারলাম তো না, ওরাও তো শুরু করে দিছে।
বড় লোক পড়ে আগে যেতে টোটকা দিয়া শুরু করে দিছে।
কেননা ওই যুগের বড় লোক তো বড় লোক ছিল, ঠিক না?
ছিল ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, এই যুগের বড় লোক কি বড় লোক নাকি?
হ্যাঁ হ্যাঁ, কি বড় লোক নাকি?
হ্যাঁ, বড় লোকরা তো আবার রাগ হয়ে যাব, ঠিক না?
হ্যাঁ, হয়ে যাব ঠিক না?
হ্যাঁ, এই যুগে বড় লোকদের চেয়ে বেশি, কারণ শব্দটা তো বলা যাবে না, মিডিয়ার মাধ্যমে চলে যাবে।
হ্যাঁ, চেয়ে বেশি বলা যাবে না, তুমি চলে যাবে।
হ্যাঁ, বড় লোকদের চেয়ে বেশি খাই খাই তো কারো নাই, আছে নাকি?
হ্যাঁ, নাকি হয় না, ঠিক না?
অগুই তো হয় না, ঠিক না? অগুই তো আর হইব কোত্থেকা?
হইব কোত্থেকে?
কারো 5,000 কোটি লোন, কারো 20,000 কোটি লোন তো হয় কোত্থেকা?
হয় কোত্থেকে?
হ্যাঁ, দুনিয়া না ওদেরকে বলতেছে বড় লোক, আসলে টোকাইলে তো দেখা যাবে সব পরেরটা দিয়া, ঠিক না?
হ্যাঁ, বলতেছে বড় দিয়ে।
হ্যাঁ, সাধু বলে দামি জুতা পরে আইছে মুরিদের বাড়ি।
হ্যাঁ, মুরিদের বাড়ি পীরই মনে করেন,
আচ্ছা পিরি মনে করেন মুরিদের বাড়ি আইছে দামি জুতা পরা, কিন্তু মুরিদের বাড়িতে কিচ্ছু নাই।
আমি জুতা পুরা, বাড়িতে কিচ্ছু নাই, মুরিদ বসাইছে,
তো মুরিদ বসাইছে, বাজারে নিয়ে জুতা বেচে আনছে, বেচা তারপরে বাজার করে আনছে, খুব খাওয়াইছে লওয়াইছে, আর খাওয়াইতেছে আর বলতেছে সব আপনার চরণের বদৌলতে।
জুতা বেচে আনছে, বাজার করে আনছে, লওয়াইছে, চরণের বদৌলতে,
সেটাই দেয়, এটাই কি চরণের বদৌলতে।
এটাই কি চরণের বদৌলতে।
তো যখন সর্বশেষ এখন বিদায়ের পালা, ওই সময় যা বাইচা ছিল ওইটা মুট করে হাদিও দিয়া দিছে।
বিদায়ের পালা হাতিও দিয়া দিছে।
এখন পীর সাহেব বলতেছে, বাবা আমার জুতা।
আমার জুতা কি বললাম,
শুরুর থেকে কি বললাম, আপনার চরণের বদৌলতে।
চরণের বদৌলতে
এটা তো বারবার বলতেছিলাম, আপনার জুতা বেচেই তো এগুলা করছি।
এগুলো করছি।
হ্যাঁ, তো যাদেরকে আমরা ধনী বলি ওরা তো চরণের বদৌলতে, ঠিক না?
হ্যাঁ,
কি বলেন?
কি বলেন?
হ্যাঁ,
হ্যাঁ,
তো যেটা বুঝাইতেছিলাম মেরে দোস্ত, মেরে ভাইও, মেরে আজিজ, রমজান তো আমার মনে হয় গরিবের জন্যই ছিল, তোফা,
বুঝাইতেছিলাম ছিল তোফা,
তোফা ছিল, তোফা,
ছিল তোফা,
তোফা ছিল গরিবদের জন্য।
গরিবদের জন্য,
বলেন ধনীদের জন্য ছিল না? হ্যাঁ, ধনীদের জন্য ছিল, যদি সে কাজে লাগাইতে পারতো, কিন্তু লাগাইতো নাই।
গরিবদের জন্য ছিল, কাজে লাগাইতে পারতো, তো লাগাইতো নাই।
ওই যে গত জুমা আমি বললাম না, সিন্ডিকেট হওয়া দরকার ছিল মহল্লায়।
ছিল মহল্লায়,
সিন্ডিকেট হয়েছে কোথায়?
হয়েছে
সিন্ডিকেট হয়েছে তেলের বাজারে। তেল শর্ট, তেল নাই, শর্ট।
তেলের বাজার, তেল শর্ট, তেল
কি শর্ট? এটাই মনে হয় কোরআনে বলছিল, তামাত্তাউ, খায়া যা, দুনিয়াতে কত খাবি, খায়া যা।
কত খাবি,
ওমা লাহু ফিল আখিরাতি মিন নাসিব। ভাবতেছে হুজুররা ধাক্কায় জান্নাতে পাঠায় দিবে, এত সহজ, এত সহজ।
এত সহজ, এত সহজ।
Hisham ibn Marwan,
Ibn Marwan,
Hisham ibn Umar ibn Abdul Aziz রহমতুল্লাহ আলাইহি সমন্দি,
Hisham ibn Abdul Aziz সমন্দি,
উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি সমন্দি।
আব্দুল আজিজ আলাইহিস সমন্দি
হেশাম যখন মারা যায়, হেশাম শুনানোর জন্য বলতেছি, হেশাম যে বুঝার জন্য, হেশাম যখন মারা যায় তো লাশ যখন কবরের পাশে নিয়ে আসছে, তো কাপড়ের উপর দিয়া দেখা যাইতেছিল ভিতরে লড়তেছে।
যখন মারা যায়, হেশাম যখন মারা যায়, পাশে নিয়ে আসছে, ভিতরে লড়তেছে,
তো ছেলেরা চিৎকার দিয়া বলছে যে আব্বা তো মারা যায় নাই।
মারা যায় নাই,
বলতেছিল সুফা আব্বা মারা যায় নাই। তো বলতেছিল বেটা মারা গেছে, আজ্জালা লাহুল উকুবা, শাস্তি আগেই চলে আসছে।
বেটা ওকুবা চলে আসছে,
কেননা আমি শুধু তোমার বাপেকে দেখতেছি না, আরো তিন ভাইকে দেখছি।
তিন ভাইকে দেখছি
মৃত্যুর পরে সবার চেহারা পশ্চিম দিক থেকে ফিরে গেছে।
থেকে ফিরে গেছে।
হেশামকে চিনেন?
শামকে চিনেন?
জানি ছিল না, জিনা করে নাই, শরাব পান করতেন না,
জিনা করে নাই, পান করতেন না,
ডেলি তাহাজ্জুদের ভিতরে 10 পারা কোরআন শরীফ পড়তেন, ডেলি
করতেন ডেলি
ডেলি তাহাজ্জুতে 10 পারা পড়তেন, ডেলি তাহাজ্জুতে।
ডেলি তাহাজ্জুদ।
উঠান ইতিহাস দেখেন, হিশাম ইবনে মারওয়ান ডেলি তাহাজ্জুতে 10 পারা পড়তেন, 3 দিনে এক খতম।
ইতিহাস দেখেন, পড়া পড়তেন, দিনে এক খতম।
জিনা না, শরাব না, বেদিনী না।
জিনা না, না, বেদিনী না,
বলে দোষ কি ছিল?
দোষ কি ছিল?
বলে রাজত্ব টিকায় রাখার জন্য শুধু জুলুম ছিল, জুলুম,
ছিল জুলুম,
শুধু জুলুম। যারা নিজেদের ঈদ করার জন্য চান্দা উঠায়, এখন চান্দা উঠায় না, রিক্সাওয়ালার থেকে, অটোওয়ালার থেকে, রেডিওয়ালার থেকে, সবজিওয়ালার থেকে।
উঠায় এখন
হ্যাঁ, এটা কেমন মরার পরে যখন বড় হয়ে তোমার সামনে আসবা তখন বুঝবা চান্দা কারে কয়।
চান্দা কারে কয়?
এটার নামই জুলুম।
এটার নামই জুলুম।
Hisham ibn Marwan daily রাত্রে 10 পারা পড়তো তাহাজ্জুদে, 10 পারা, 12 রাকাতে 10 পারা পড়তো।
10 পারা পড়তো 10 পারা, 10 পারা পড়তো।
আপনি চিনেন না হিশাম ইবনে মারওয়ান কাকে বলে?
মারওয়ান কাকে বলে?
খলিফায়ে বনু উমাইয়া চিনেন না?
উমাইয়া
শুধু জুলুমের কারণে।
জুলুমের কারণে
যারা সিন্ডিকেট করছে বাজারের ভিতরে, সিন্ডিকেট হওয়া দরকার ছিল মহল্লায়, সিন্ডিকেট হওয়ার দরকার ছিল বাড়িতে।
বাজারের ভিতরে ছিল, মহল্লায় ছিল, বাড়িতে
হ্যাঁ, বাড়িওয়ালায় বাড়াটিয়াদেরকে বলতো চলবে না রমজানে কোনো পাক শাক আমার বাড়িতে চলবে না, সব আমার এখান থেকে সাপ্লাই হবে,
ভাড়াটিয়া বাড়িতে চলবে না, থেকে সাপ্লাই হবে,
কেননা আমার জাহান্নাম থেকে বাঁচা দরকার।
থেকে বাঁচা দরকার।
তো সিন্ডিকেট এখানে হয়তো কোনো বারাটিয়া বলতো আপনি একা করবেন কেন, আমাকেও যোগ করে নেন, এটার নামই তো সিন্ডিকেট, ঠিক না?
ঠিক না?
সিন্ডিকেট তো মহল্লায় হতো, বাজারে হতো কেন?
বাজারে হইতো কেন?
বাজারে হতো কেন?
বাজারে হইতো কেন?
জায়গা উপরে সবসময় আঙ্গুল উঠান আছে আমাদের সমাজের কিছু লোক, আমি চিনি, রাগ হেন না।
সমাজের কিছু লোক রাগ হবেন না।
একবার মনে হয় বলছিলাম, উমরায় দেখছি বয়ে রয়েছে দস্তরখানে, অন্যের দস্তরখানে,
বলছিলাম উমরায় দেখছি দস্তরখানে,
নাম করলে সবাই চিনবেন,
সবাই চিনবেন,
সবগুলার নাম করলেও সারা বাংলাদেশ চিনবে,
বাংলাদেশ চিনবে,
অথচ অন্যজনের দস্তরখানে বয়ে রয়েছে।
ওখানে বয়ে রয়েছে।
আবার ও দেয় নাই ঠিকই আছে ভাইবা, যে হাজার হাজার কোটি টাকা থাকলে কি বা একটাও তো আমার না, পরের জ্যাবেরতে লয় না কোটিপতি আমি, ঠিক না?
কি আছে ভাই, আমি ঠিক না?
এটা এমন জায়গায় ব্যয় করে লাভ তো হইব না, ঠিক না? তাহলে আমি ফকির ফকিরই থাকি, পরের দস্তরখানে বসি, এটাই ভালো,
এটাই ভালো,
এটাই ভালো, নাহলে পরের দস্তরখান ইচ্ছা করলে তো সুপার মার্কেট কিনা লাগায় দিতে পারে।
এটাই ভালো। দস্তরখান লাগায় দিতে পারে,
আপনারাও বলবেন সুপার মার্কেট কিনা লাগায় দিতে পারে,
লাগায় দিতে পারে।
অথচ দুবাই আলারা দেখেন
এলারা দেখেন
কয় পার্সেন্ট কমায় দিছে, পেপার পড়েন না, মিডিয়া দেখেন না, কয় পার্সেন্ট সব সুপার মার্কেট ওয়ালারা কমায় দিছে,
কমায় দিছে, পেপার পড়েন না, মিডিয়া দেখেন না, কয় পার্সেন্ট কমায় দিছে,
মূল্য কমায় দিছে।
কমায় দিছে।
দেখেন কাতার দেখেন, সারা দুনিয়া দেখেন।
দেখেন কাতার দেখেন, সারা দুনিয়া দেখেন,
সিন্ডিকেট তো হওয়া দরকার ছিল মহল্লায়,
মহল্লায়,
ইউনিয়নে ইউনিয়নে, থানায় থানায়।
ইউনিয়নে, থানায় থানায়
যাদেরকে আল্লাহ ধন দিছিলেন, যে সুযোগ আসছে জাহান্নাম থেকে বাঁচার, সুযোগ আসছে গুনাহ মাফ করার, সুযোগ আসছে কামায়া নেওয়ার।
ধন দিছিলেন জাহান্নাম থেকে বাঁচার, মাফ করার, কামায়া নেওয়ার,
আগামী রমজান পাবো কি পাবো না, আজকে কয় রোজা?
পাবো কি পাবো না,
6 রোজা, ঠিক না?
6 রোজা, ঠিক না?
রহমতের 6 দিন চলে গেল।
6 দিন চলে গেল।
6 দিন চলে গেল রহমতের।
চলে গেল রহমতের।
তিন ভাগে তো ভাগ করছিলেন, গত জুমায় শুনাইছিলাম তিন ভাগে ভাগ করছিলেন।
বাক করছিলেন, জুমায় শুনাইছিলাম, ভাগে বাক করছিলেন।
একদল তো রহমতের পর্ব ঢুকার সাথে সাথে কাম হয়ে যাবে,
সাথে কাম হয়ে যাবে, কাম
কাম কমপ্লিট।
কাম কমপ্লিট,
কেননা আগেই তওবা তিল্লা করে বিলকুল ধুয়া পয়সা পরিষ্কার।
পয়সা পরিষ্কার।
দ্বিতীয় পর্ব শুরু হবে 4 দিন পরেই নাজাতের।
পর্ব শুরু হবে 4 দিন পরেই নাজাতের।
আর একটু বেশি ময়লা, ওকে প্রথম ওয়াশিং মেশিন থেকে বাইর করে দ্বিতীয়টা ডালবে।
একটু বেশি ময়লা দ্বিতীয়টা ডালবে।
দ্বিতীয়টাই যদি ক্লিন হয়, যদি ক্লিন হয়ে যায় তাহলে ওকে, নাইলে ওইখান থেকে বের করে আবার লাস্ট সুপার ওয়াশিং মেশিনে ডালবে, যেটা জাহান্নাম থেকে মুক্তি।
যদি ক্লিন হয় লাস্ট মেশিনে ডালবে, জাহান্নাম থেকে মুক্তি।
তো রমজান তো কামাইর মাস ছিল,
আমার মাস ছিল,
কামাইর মাস ছিল রমজান,
আমার মাস ছিল রমজান।
তাকওয়া অর্জন করার মাস ছিল।